JRBT পরীক্ষার্থীদের ধর্না, অফিসের গেট লাগিয়ে দিল অফিস কর্তৃপক্ষ। পরে অবস্থার চাপে পড়ে পরীক্ষার্থীদের প্রতিনিধি দলের সাথে দেখা করলো এক আধিকারিক।
দেশজুড়ে চলছে লোকসভা ভোট পর্ব। বিশেষজ্ঞদের মতে এবারে নির্বাচনে অন্যতম ইস্যু বেকারদের কর্মসংস্থান। এই নিয়ে বিরোধী দলগুলো কেন্দ্রের মোদী সরকারকে নিশানা করছে, আর অপরদিকে কেন্দ্রের শাসক দল বিজেপি বিভিন্ন তথ্য উত্থাপন করে বিরোধীদের মুখের ওপর জবাব দিচ্ছে। এই হেন আবহে মঙ্গলবার আচমকায় রাজধানীস্থিত শিক্ষা ভবনের সামনে JRBT গ্রুপ ডি পরীক্ষার পরীক্ষার্থীরা জমায়েত হয়।
Phaimani hingke haise chini bigo 4 বছর কাছাকাছি wngtongkha chini JRBT rwmani. Hingke o JRBT rwmani group C rok hingke to already rwui no borok to chakri khaino tongkha. Hingke tabuk chini group D o je group D chwngbo mankha khe chao buphuru jani merit list tongphano tamo wngno chwng obo simi chwng khwnana muchungwi phaio chwng sir madam songno chwng obo simi khwnanani je o JRBT je buphuru result rwno buphuru merit list rwno obo simi chwng khwnanani phaio chwng obo khwnakhai chwng khusi wngo chwng o chakri tangna khwna chwng bohot khusi wngkha anando wngkha hingke chwng tabuk suru nasingjak o JRBT ni je for result merit list buphuru je rwno chwng obo simi kisisa khwnanani bagwi phaio obo swkno wngkha.
JRBT পরীক্ষার্থীদের জমায়েত প্রত্যক্ষ করে হঠাৎই গেট লাগিয়ে দেয় সংশ্লিষ্ট অফিস কর্তৃপক্ষ। কিন্তু পরীক্ষার্থীদের বক্তব্য, তারা JRBT গ্রুপ ডি পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে তাই কেবল জানতে চায়, কারণ সংশ্লিষ্ট পরীক্ষা গ্রহণ করা হয়েছিল প্রায় 4 বছর পূর্বে। তাছাড়া তারা এও জানায়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে এখানে এসেছে।
স্যার, আমরা তো জেআরবিটির গ্রুপ ডি গ্রুপ। আমাদের বাড়ি তো বিভিন্ন জনের বিভিন্ন জায়গায়। আমার বাড়ি হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্ট। আমি দেখেন বিগত 4 বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে। তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের রেজাল্ট আউট হচ্ছে না। এজন্য আমরা সবাই একসাথে জমাতে হয়েছি। জাস্ট আমরা প্রতিবাদ করতে চাই না, আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে। আমরা JRBT গ্রুপ ডি যারা দিয়েছি, কমপ্লিট করেছি, তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি, খুব ডিপ্রেশন।
তাদের মধ্যে একজন চাকুরি প্রত্যাশী JRBT গ্রুপ সি পদে যেভাবে স্বচ্ছতার সাথে চাকুরি অফার বিলি করা হয়েছে তাতে সন্তোষ প্রকাশ করেন। একই সাথে JRBT গ্রুপ ডি পদের পরীক্ষার ফলাফল কবে নাগাদ ঘোষণা করা হবে তা জানাতে আবেদন জানান, কারণ পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই বয়স উত্তীর্ণ হওয়ার পথে।
হয়েছে গিয়ে সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা JRBT মানে কর্তৃপক্ষের, আমরা খুবই আনন্দ আপ্লুত এবং সরকার যে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা নিয়োগ করছে এটা থেকে আমরা বেকাররা খুবই আনন্দিত। কিন্তু গ্রুপ সিটা প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জেআরবিটিটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা আরেকটু বেশি আনন্দ হইতাম আর কি। তো আমরা বেশি কিছু না, জাস্ট আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইনচার্জে যে স্যার আছে, তার কাছে জাস্ট আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্টটা যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হইতো আর কি, জাস্ট এইটুকুই, আর কিছু না।
যদিও এদিন JRBT পরীক্ষার্থীরা ছিল অনড় মনোভাব নিয়ে। তাদের দাবি, তারা JRBT কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করবেই এবং জানতে চাইবেন কবে নাগাদ পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। শেষ পর্যন্ত JRBT কর্তৃপক্ষ পরীক্ষার্থীরা ছিল অনড় মনোভাব। তাদের মধ্যে থেকে এক প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করে এবং আশ্বস্ত করে সংশ্লিষ্ট পরীক্ষার ফলাফল প্রকাশের বিষয়ে। প্রসঙ্গত উল্লেখ্য, JRBT গ্রুপ ডি পদে গোটা রাজ্য থেকে প্রায় 12,000 পরীক্ষার্থীরা পরীক্ষায় বসেছিল। JRBT গ্রুপ সি পদে চাকরির অফার ছাড়ার পর স্বাভাবিকভাবেই গ্রুপ ডি চাকরি প্রত্যাশীদের চাকরির প্রত্যাশা বৃদ্ধি পেয়েছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন কবে নাগাদ JRBT গ্রুপ ডি পরীক্ষার ফলাফল ঘোষণা করে, আর সেদিকেই চেয়ে আছে রাজ্যের হাজার হাজার পরিবার। Bureau report, news Vanguard.